আজ তোমাদের সামনে নিয়ে এসেছি একটি সত্যি ঘটনা, যে ঘটনাটি ঘটেছে আমার জীবনে। ঘটনাটি হলো, আমি একদিন গ্রামের বাড়িতে শীতের পিঠা খাওয়ার জন্য গেলাম। তার আগে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি কমল। আমি গিয়েছিলাম আমার মামার বাড়িতে। মামা বিদেশে থাকে। মামির বিয়ের বয়স মাত্র দুই বছর। মামা বিয়ে করার তিন মাস পরেই বিদেশে চলে যায়। মামি বাড়িতে একা, মামিকে দেখার মতো কেউ নাই। তার বাবা মা মাঝে মাঝে আসে, দেখা করে আবার চলে যায়। মামিকে সঙ্গ দেওয়ার মতো কেউ নাই। এবার যাক মূল ঘটনায়। গ্রামের বাড়িতে গেলাম। যাওয়ার পরে মামি খুব খুশি। আমি বুঝতে পারলাম না মামি এত খুশি কেন। আমি মামার বাড়িতে যাওয়া মাত্রই মামি খুব খুশি হয়ে যায়, এটা আমি বুঝতে পারি নাই। যাই হোক, যাওয়ার পরে মামি আমাকে খুব আদর করে। আমার বয়স তখন সবে মাত্র পনেরো। তখন আমি এত ভালো করে কিছু বুঝি না। যাই হোক, মামি আমাকে জিজ্ঞেস করল, তুই তো এই বাড়িতে থেকেই পড়াশোনা করতে পারিস, তোর কলেজ তো পাশে। মামিকে বললাম, মামি এখানে থেকে পড়াশোনা করতে পারলে তো খুবই ভালো হয়, কিন্তু আমি থাকব কোথায়, আমার থাকার রুম কোথায়? মামি বলল, সেটা আমি ব্যবস্থা করে দিব। আমি বললাম, যদি থাকার ব্যবস্থা থাকে তাহলে আমি চলে আসব। মামি বলল, ঠিক আছে, আমি তোর মামাক বলে একটা রুম তুলে দিতে বলবো। মামিকে বললাম, না মামি, মামা আবার কি নাকি মনে করে। মামি বললেন, আরে রাখ, আমি তোর মামাকে আমি যা বলবো তোর মামা তাই করবে। আমি বললাম, ঠিক আছে মামি, তুমি যেটা ভালো মনে করো। মামি আমার সামনে মামাকে ফোন করলেন। মামা ফোন ধরলেন, হ্যাঁ বল। মামি বললেন, আচ্ছা শোনো, তোমার ভাগিনা ওদের বাড়ি থেকে আসা যাওয়া করে, পড়াশোনা করতে অনেক কষ্ট হয়, বৃষ্টি বাদলের দিন, এত কষ্ট কি সহ্য হয় না। মামা বললেন, কি বলতে চাও? মামি বললেন, বলতে চাই তোমার ভাগিনাকে আমার রুমের পাশে একটা রুম করে দাও, ফাঁকা জায়গায় কোনোরকম একটা রুম তুলে দাও, এখানে থেকে পড়াশোনা করুক, তোমারই তো বোনের ছেলে। মামা বললেন, ও কি থাকবে? ও থাকলে আমার কোনো অসুবিধা নেই, থাকলে তো তোমার জন্য আরও ভালো, কারণ তোমারও কথা বলার কেউ নেই। তাছাড়া বাজার সদাই ও কিছু করা লাগলে ওকে বললে ও নিয়ে আসলো। মামি বলল, সেটা হচ্ছে পরের কথা, আগে তো তোমার ভাগিনা থেকে পড়াশোনা করুক। জানো না আমার খুব কষ্ট হয়, ও কলেজ থেকে যাওয়ার সময় আমার সাথে দেখা করে যায়, ওর আসা যাওয়া করতে খুব কষ্ট হয়। আবার দেখলাম ওর সাইকেল তাও নষ্ট হয়ে গেছে, এখন পায়ে হেঁটে কলেজ করে। মামা বললেন, ঠিক আছে, তাহলে আমি মিস্ত্রিকে ফোন করে দিচ্ছি।
আমাদের আগের ঘর তুলে দিয়েছিল, ওকে কল করে দিচ্ছি, ও আসলে মাপজোক করে ও আমাকে হিসাব দিবে। মামি বলল, কখন ফোন করবে? মামা বলল, আমি এখন ফ্রি আছি, এখনই ফোন করে দিচ্ছি, ও এসে আমাকে বলবে কত টাকা লাগবে। মামি বলল, ঠিক আছে। কিছুক্ষণ পরে লোক আসলো। লোক আসার পরে মামি কি করলো, মামি রুমের পাশ দিয়ে একটা রুম ব্যবস্থা করলো। তাহলে দুইটা রুমের মাঝখানে একটা দরজা রাখল। পনেরো দিন হয়ে গেল, ঘর কমপ্লিট। আমি এসে আমার যা যা দরকার সব নিয়ে চলে আসলাম। মামি আমার রুম পরিষ্কার করে দিলেন, নতুন রং, নতুন লাইট, লাইট ভালোই লাগলো। প্রথম দিন মামি আমাকে খাওয়া দাওয়া করালো। আমি বললেন, কিরে গোসল না করেই খেতে বসলি? হ্যাঁ মামি, অনেক ক্ষুধা লেগেছে। ঠিক আছে, আমি তোকে গোসল করে দিব, তুই এখন শুয়ে পড়। আমি শুয়ে পড়লাম। মামি এসে আমাকে দরজা লাগিয়ে দিলেন। হঠাৎ মামি রাতে এসে আমাকে ঘুম ভাঙালেন, বল কিছু লাগলে আমাকে বলিস। আমি বললাম, ঠিক আছে মামি, কিছু লাগলে। সকালে উঠে নাস্তা করলাম, খেলাম। মা ফোন দিলেন মামির মোবাইলে, কেমন আছো? আমার ছেলেটাকে তোমার ছেলে মনে করে রেখো। মামি বললেন, ঠিক আছে। মামি আমাকে ফোন রেখে বললেন, তোর মা বলেছে তোকে যেন নিজের সন্তান মনে করে। আমি বললাম, মায়ের কথা তো অমান্য করা যাবে না। আমি রাতে খাওয়া দাওয়া করে আমার রুমে ঘুমাতে গেলাম। মামি বললেন, এই শোনো, তোর মা বলছে আমার কাছাকাছি রাখি। আমি চিন্তা করলাম, হ্যাঁ মা বলেছে। আমি গিয়ে মামির বিছানায় শুয়ে পড়লাম। শোয়ার পর দেখি মামি মামির পা দিয়ে আমার পায়ে স্পর্শ করতেছে। আমার তো ঘুম ভেঙে গেল। কিছু তো বুঝতে পারলাম মামির কষ্ট হচ্ছে অথবা কোনো কিছু প্রয়োজন। আমি ঘুরে গেলাম। ঘুরতেই মামি আমার কাছে আসলেন। মামি ডাবগুলো আমার বুকের সাথে লাগিয়ে দিলেন। আমার শরীর ঝিমঝিম করে উঠল। আমিও জড়িয়ে ধরলাম মামিকে। মামি আমাকে জড়িয়ে ধরল, বলল, বাবা আমাকে একটু আদর দাও। আমি বললাম, মামি এটা কি করেন? মামি বললেন, তোমার মামা নেই আজকে দু বছর, তুমি বুঝ আমার জ্বালা, এই জন্যই তো আমি তোমার মামাকে জোর করে ঘর বানানোর কথা বলেছি। এখন আমাকে আদর দাও, আদর দাও বাবা, একটু ভালো করে আদর দাও, অনেক দিন আদর পাই না। এই কথা বলে আমার নিচে হাত দিয়ে আমার ডান্ডাটা ধরে ফেললেন। ডান্ডাটা ধরাতে আমি শেষ হয়ে গেলাম। আমার ডান্ডা ধরার পর আমিও মামির পুকুরে হাত দিয়ে দিলাম, হাত ঢুকিয়ে দিলাম, দেখি রস পড়তেছে। মামি আমাকে বললেন, বাবা আমাকে করো, আমাকে তুই ঠান্ডা করো। আমি বললাম, যদি জানে মামা। মামি বললেন, পাগল ঠান্ডা কর, তোর মামা যতদিন দেশে না আসবে আমাকে ঠান্ডা করবি বাবা, কর বাবা, জোরে কর বাবা, আরো জোরে, আমি করতেছি, আরো জোরে বাবা দাও।
ধন্যবাদ সবাইকে। দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকো।